রিকো দেখো, ই আল্লাহ রে আল্লাহ, ইসি এক কাদার ভিতরে ফা ঢুকাই দিছি।
আমি আমি
এদিকে
ঘুরে মারছে, লাইট ঘুরে মারছে, সেরকম ঘুরে মার
তা লাইট মারলে তো লাইটের আলো ছাড়া কিছু দেয়া যায় না, মাছ কি আর দেয়া জানি।
ওই সেন্সি না সব লইছে।
আরে জালেরে গোলায় মারি দিছে, ওই সে মাছ দাইছে হুদা, আর মারি লাভ নাই।
হুম, ওই এখন লইল সাথে
জালিয়ান সোলাই না গেছে ওই ওই এই জাল ঘুরে সোলাই না ঘুরে বেঁকে।
তো
আমার এখানে তো কোনো মাছই নেই। এই হুডি মাছ দুগে ছাড়া আর নাই।
সর মাছ বল গুয়া মাছ উঠবো দিনের বেলা,
ওই ওই
আবার হালাই আছে।
ওরে ইয়ে কি মাছ, ওরে ইসা মাছ না ওরে ওরে রে ইসা মাছ কোন দিকে চলে গেছে ওরে ওই এদিকে আয়, এই তো এই তো এই তো এই তো ইসা মাছ, চিংড়ি চিংড়ি, এই যে আরেকটা।
আয় কেতেছি
আর দিত না
হবে আধার
কই মাছি গিয়ে আব্বুরে ভাজি দিয়েন,
হবে।
আব্বু নি দিচ্ছে জানাচ্ছে কি আব্বু নি? দেখলাম তো বাইরে তুলে না আছে আগে।
তাই।
কই মাছ আবার মাড়ি বিকে বহুত আছে কোন কত
আর এখানে ইসা মাসিকা আরে মিনু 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 আসো, দাঁড়াও, আমি কিনবো।
কই মাছ
পানি দিয়ে রাখবে, কই মাছ পানি দিয়ে রাখবে। গুড়া মাছ বেশি, কই মাছ কম। কই মাছ শুধুমাত্র দুইটা, মাত্র দুইটা উঠছে, এমনি সাইজ বড় আছে। ধর খা, খাবি? জীবনও খাইতো না। তুই খাবি? দা তুই খা।
আমার অবুঝ মনের একটা প্রশ্ন, বাংলাদেশের চৌষট্টি জেলার সবাইকে গুড়া মাছ এরকম পেট টিপে টিপেই কাটে? আমার এই জিনিসটা খুব জানতে ইচ্ছে করে, সবাই কি এরকম হাত দিয়ে পেট টিপা টিপাই গুড়া মাছ পরিষ্কার করে, নাকি তারা অন্য কোনো সিস্টেমে করে?
এটা বেশি। ও কই মাছের সাইজ কি বড় হয়ে গেছে কয়দিনে,
আমাদের এইখানে নোয়াখালীতে প্রায় সবাই এভাবে করেই গুড়া মাছগুলাকে কাটে।
মনে যেন ফার্মের কই মাছ আছে না, ওই যে তারা চাষ করে।
হুম না আদার খাইছে আদার
হুম লাগে। ও ডিম হয়ে গেছে তো। মাছ মাছ থুই রাখো, না হলে সকালে করিও।
মাছ খাইয়ে লাগবে মাছ। হুম।
তবে এখানে একটা ঝামেলা আছে, বাই এনি চান্স যদি পেটের ভিতরে কোনো ময়লা থেকে থাকে তাহলে কিন্তু মাছগুলো তিতা হয়ে যায় আর পুরো স্বাদটাই কিন্তু নষ্ট। ভালোভাবে পরিষ্কার করতে হয় এই মাছগুলাকে, যেন একটু ময়লা না থাকে ভেতরে। এই মাছের সাইজগুলো আজকে ছোট, তবে অন্যান্য দিন যেগুলো পায় সেগুলো আরও বড় বড় হয়। বুঝলাম না আজকে এত তাড়াতাড়ি মাছ কাটা শেষ হয়ে গেল কেমনে? আমি তো গুড়া মাছ কাটতে বসলে মাশাল্লাহ।
আর সামনে আনবে, এদিকে সামনে আনবে।